1 minute silent for tremendous third class actress. Name is Kima, Kima, Kima. এই 1 মিনিটটা অনেকটা বেশি হয়ে গেল না? 1 সেকেন্ড হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তুমি করলে লীলা আর আমরা করলে বিলা। হ্যাঁ কিমা, তুমি করলে লীলা আর আমরা করলে বিলা। ওরে বাবা, কি থ্রেট, কি থ্রেট! শোন কিমা, হিংস্রতা জাস্ট ছেড়ে দিয়েছি, জাস্ট ছেড়ে দিয়েছি। এত হিংসা, মারামারি, লোভ, ক্ষোভ, বিদ্বেষ, চিতাতেই সব শেষ, ঠিক আছে? তাহলে হবে কি, তুই যেই যে বলছিস ছাল ছাড়িয়ে চামড়া ছাড়িয়ে, বলি কি জুতা তৈরির কারখানায় আছিস নাকি কিমা? জুতা তৈরির কারখানায় যোগ ঠোক দিয়েছিস নাকি জুতা তৈরির কারখানার মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়েছে, কোনটা? যে যে কথায় কথায় বলছিস ছাল ছাড়িয়ে নেব, চামড়া ছাড়িয়ে নেব, বলো জুতো তৈরির কারখানায় মনে হয় কাজ পেয়েছে, বা ওখানের কোনো মানুষের সঙ্গে হয়তো খুব চেনা সাক্ষাৎ পরিচিতি হয়ে গেছে, তার জন্য। চলো, বলছে কি, খবরদার আমাদের ভাই বোনের মধ্যে একদম ঢুকবি না। ভাই বোন? ও আচ্ছা, ভাই বোন। বলছি কি, ভাই বোন যখন তখন ঘরের বিষয়টা ঘরের মধ্যে সালটে নিলেই পারতিস। ক্যামেরা খুলে মনিটাইজেশন অন করে তুমি ভিউজ কামাবা, আবার আমাদের থ্রেট দেবা। এই, আমিও তুড়ি মারতে পারি, একদম থ্রেট দিবি নে, থ্রেট দিবি নে। না, আমি আবার চামড়া টামড়া ছাড়াবো না, দাম নেই, ওই চামড়াটার দাম নেই, সেই কারণে চামড়া টামড়া ছাড়াবো না, বুঝতে পেরেছিস তো? কেমন দেখলে পারফরমেন্স, অ্যাক্টিং কেমন দেখলে? হ্যাঁ, শোনো, পালে বাঘ পড়েছে, বাঘ পড়েছে, একদিন বাঘ হালুম করবে, তখন আর কেউ বিশ্বাস করবে নি। হ্যাঁ, তো কিমার হয়েছে সেই অবস্থা। কিমা কয়েকদিন ধরে মিনাকে নিয়ে যাচ্ছা তাই থার্ড ক্লাস গল্প বানিয়েছে, জাস্ট থার্ড ক্লাস। কখনো গেছে মার খেয়েছে, কখনো মিনা এই কিমাকে ডেকে পাঠিয়েছে, পায়ে ধরে চোখের জলে চরণ ধুয়ে দিয়েছে, এইসব মানে একেবারে টাইপের, একেবারে ইউ টাইপের গল্প বানিয়ে বানিয়ে ওর সি মার্কা দর্শকদেরকে প্রেজেন্ট করে শুনিয়েছে, ঠিক আছে? ওতে আমাদের কিছু যায় আসে না, ভিউজ কামাচ্ছে কামাক। যার কিনা লজিক দিয়ে সত্যি কথা বলে যে ভিউজ কামানোর যার ক্ষমতা নেই, সে তো ওই রকম টেরা পথেই হাঁটবে, টেরা পথেই হাঁটবে, কিচ্ছু করার নেই। তো পুনরায় মনে হলো না, পুনরায় মনে হলো না যে ওরকমই অ্যাক্টিং একটুখানি নতুনভাবে করার চেষ্টা করছে। হ্যাঁ, আমারও মনে হয়েছে, আর সেটাই হয়েছে, ঠিক আছে?
কিমা, আমি আবার বলবো না, এ তোর ভাই তোর মুখে জুতো মারলো, সপা সপ, সপা সপ জুতো মারলো, না বলবো না, কারণ দরকারই নেই। তোরা ভাই বোন একে অপরকে দিদি ভাই পাতিয়েছিস, যা খুশি করগে যা, ঘন্টা ফরক পড়তা হ্যায়, কুছ ফরক নেহি পড়তা। আবার, আবার, আবার কিমা কি কইছে? দালালি ঠিক, মানে আমার কথা কইছে, ঠিক আছে? দালালি নেয় নিজে, শাড়ি, চুড়ি, ঘড়ি, নগদ টাকা নেয় ও, আবার দালাল কয় আমারে। ওই নিজের কথাটাই, মানে নিজেরে তো আর বলতে পারে না, ওই আমার উপরে বসায় আর কি। আবার বলছে দালালি ঠিক, সত্যিকে সত্যি করে বলে। ইয়েস কিমা, ইয়েস, এইটাই তো গুণ। যখন যাকে ঠিক লাগবে তখন তাকে ঢেকে রাখবো, যখন মনে হবে যে না ঢেকে রাখাটার অসৎ ব্যবহার করছে, তখন তাকে ঠিক সেই ঢাকনাটা সরিয়ে দেবো। হ্যাঁ, এটাই তো সত্যতা। কেন কারো কাছে বাধ্য থাকবো যে আমার তার দোষটাও ঢেকে রাখতে হবে? কেন ঢেকে রাখবো? গতকালকে কিমার কথাতে এইটুকানি তো পরিষ্কার যে ফন্দীপ যদি কিমাকে তাতায়, কিমা ফন্দীপকে উলঙ্গ করে ছেড়ে দেবে। নিজের মুখে বলেছে, এটা আমার কথা নয়, আর আমি ভিডিওটা ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে? নিজের মুখে বলেছে, তার মানে ভাবো ফন্দীপের কি কি কালা চিঠা রয়েছে। একটা বার জাস্ট ভাবো, যার উপরে বেস করে কিমা এত বড় একটা ভ্লগারকে, যেই সমস্ত ভিউয়ার্স কিনা ওর কাছে ওর দয়ায় এসেছে, তাকে থ্রেট দেয় যে আর একটা বার আমি কিন্তু তোমাকে ল্যাংটো করে ছেড়ে দেব। এটা আমার কথা নয়, বারবার বলছি, কিমা ফন্দীপকে থ্রেট দিয়েছে। তার মানে এটা পরিষ্কার যে ফন্দীপের অনেক কালা রাজ কিমা জানে। হ্যাঁ, আমি তো এটাই বলছি, এটাই তো বলছি যে দুজনই দুজনের নামে জানে, দুজনই দুজনের নামে জানে। কিন্তু ফন্দীপ যদি কিমার নামে বলে, কিমার ফারাক পড়বে না। <laughs> কিন্তু কিমা যদি ফন্দীপের নামে বলে, ফন্দীপের ফারাক পড়বে। সেই কারণে ফন্দীপ কিমাকে কখনো থ্রেট দিতে পারবে না। কিমা ফন্দীপকে জলের দরে থ্রেট দেবে, জলের দরে, ঠিক আছে? এত সুন্দর টপিক দিয়ে কিমা বলে কি তোরা ভিডিও বানাবি না, চল ফট, চল ফট। আমরা বুঝি ভিউজ কামাবো না? তুমি মিথ্যা মিথ্যা গল্প বলে বলে ভিউজ কামাবা, আর আমরা কি এখানে এই যে বুড়ো আঙুলটা মুখে ঢুকিয়ে চুষবো? একদম না। তো এটা পুরো পরিষ্কার হয়ে গেল যে ও, কিমা এবং তার দলবলেরা ফন্দীপকে জাস্ট ঢেকে রেখেছে, ভালোর পর্দা দিয়ে ঢেকে রেখেছে। কিমা, এরপরে তোর আর কিছু বলা লাগবে না, এরপরে তোর কিছু বলা লাগবে না, আমরা বুঝেই গেছি, আমরা সব বুঝে গেছি। ये जनता सब समझदार है, ঠিক আছে?
এইবার তোমরা যদি বলো এটাকে অ্যাক্টিং, আমি বলবো ঠিক বলছো, হ্যাঁ অ্যাক্টিংই করছে, তাছাড়া কি? এক রকমের ওই মিনাকে নিয়ে মিথ্যা মিথ্যা বদনাম দেওয়া মানুষ তো বেশি দিন খাবে না, সেই কারণে এবার যার সাথে ক্লোজ রিলেশন তাকে নিয়ে যদি বদনাম করতে বসি তাহলে মানুষ দেখবে বেশি, আর সেটাই করছে। সারাটা ভিডিও জুড়ে তুমি ঠিক করনি। আর কি অসভ্য বেয়াদব বেহায়া এই কথাগুলো বললো না ফন্দীপকে, ও মাই গড, ও মাই গড, এই কথাগুলো বললো, বাহ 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 বাহ। আর কি বলা লাগে ভাই, আর নতুন করে কি বলা লাগে? বাদ বাকি আমরা তো সব জানি, ওইগুলো তো আর বলা লাগবে না, ঠিক আছে? হ্যাভি লাগছে, জাস্ট হ্যাভি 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 লাগছে। হ্যাঁ বলি কি কিমা, আমি না বিনা কারণে কাউরে নিয়ে বলি না, আবার কারণ থাকলে কাউকে ছাড়িও না। তা তুই ফার্দার এরকম থ্রেট দিবি না যে আমি যা বলছি বলছি, আমাদেরকে নিয়ে কেউ নাক গলাবি না, এরকম থ্রেট দিবি না। এতে করে তুই পাগল প্রমাণিত হচ্ছিস, বুঝতে পেরেছিস? পাগল প্রমাণিত হচ্ছিস। আর তুই কি বললি, তুই ফন্দীপের জন্য কেস খেয়েছিস? কখনো না, তুই কেস খেয়েছিস নিজের দোষে। ফন্দীপ তোকে এই খিস্তিগুলো বলতে শিখিয়ে দিয়েছিল? তুই যেই খিস্তিগুলো দিয়ে মিনাকে অ্যাটাক করেছিস দিনের পর দিন, ফিজিক্যালি টর্চার করার কথা বলেছিস, ভার্বালি অ্যাবিউজ করেছিস, বলে না ডিফেম করেছিস, মলেস্ট করেছিস, মেলাইন করেছিস, ঠিক আছে? এই যে এই জিনিসগুলো যে করেছিস, সেটা করতে কি ফন্দীপ তোকে শিখিয়ে দিয়েছিল? বল একবার, শিখিয়ে দিয়েছিল কি? আর শিখালেও তুই কেন শিখবি? কেন এখন পুরো দোষটা ফন্দীপের উপরে চাপিয়ে দিচ্ছিস যে তুই কেসটা খেয়েছিস শুধুমাত্র ফন্দীপের জন্য, রিটার্নে তুই কিচ্ছু পাসনি? কে চিনতো তোকে কিমা, কে চিনতো? 22,000 সাবস্ক্রাইবার থেকে আজকে কত, 64 না 65, আমি সঠিক দেখিও নি এখন। কার দমে হয়েছে? তোর দমে? তোর জন্য হয়েছে? আজকেও ফন্দীপ আর মিনাকে বাদ দিয়ে যদি ভিডিও করিস না, ভিউজ ওই তখনও যা হতো এখন একটু বেশি হয়, বাদ বাকি তুই ওই সেই সেম সেম আছিস, বুঝতে পেরেছিস? এত বড় কথা বললি যে তুই কি পেয়েছিস? আজ পর্যন্ত তোর মতন এরকম সুবিধা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেয়নি বা পায়নি, নেয়নি বলা ভুল, পায়নি। আর আজ পর্যন্ত কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিনের পর দিন এতখানি সম্মান দেয়নি। আর আজকে তুই বলছিস তুই কি পেয়েছিস ফন্দীপের কাছ থেকে? ফন্দীপ যা করেছে, যদিও বা তোর সম্পর্কে কিছু করে থাকে বা বলে থাকে, কিছু করবে না, কি করবে ও তোর সম্পর্কে? যদি কিছু বলে থাকে তোকে নিয়ে, সেটা অফ ক্যামেরা বলেছে, কিন্তু তুই অন ক্যামেরা বলতে বসলি কেন রে? কেন?
তুই এখানে তো কিছু না বলেও সব বলে দিলি। ঠিক যেমন ওই রিকে নিয়ে বলেছিস, রিকে নিয়ে যেমন বলেছিস যে তোমাকে আমরা ঢেকে রেখেছি, অথচ তাকে উদলা করে বিক্রি করে দিয়েছিস। আমরা এত কিছু জানতাম না, তোর কাছ থেকে জানতে পেরেছি। ঠিক তেমনি তুই তোর এই ভাইকে নিয়ে ঠিক তাই করলি। আজ পর্যন্ত মিনার সঙ্গে আমার কত রকমের কথাবার্তা হয়েছে, এখনো পর্যন্ত কিছু বলেছি? বলবোও না। মানুষ ভুল একবারই করে, মানুষ ভুল একবারই করে। আজ পর্যন্ত মিনার সাথে যা কথোপকথন হয়েছে আমি কখনো কিছু বলিনি, বলবোও না। ও আমার সাথে কথা বলুক বা না বলুক, ও আমাকে নিয়ে যা বলেছে বলেছে। কিন্তু তুই কি করলি? তুই তো বললি, বলে দিলে কিন্তু তুমি ল্যাংটো হয়ে যাবে। তার মানেটা কি? তার মানেটা কি? তুই তো না বলেও তাকে ল্যাংটোই করে দিলি রে। হ্যাঁ, আর এখন বলছিস কি পেয়েছিস তুই? তুই যা পেয়েছিস আমরা কেউ পাইনি, আমরা কেউ পাইনি। তাদের সাথে খাওয়া, ঘুরতে যাওয়া, তোকে প্রচুর সম্মান দিয়েছে। অফ ক্যামেরা কি বলেছে না বলেছে সেটা তো তুই আজ পর্যন্ত কোনোদিনও গায়ে মাখিসনি। আমিই তো বলেছি ওই আসানসোলের মেয়েটির কাছে তোকে নোংরা মহিলা বলেছে, আমি বলেছি, তোর তো কোনো ফারাক পড়েনি তখন। এখন কেন ফারাক পড়লো? সি গ্রেডের গল্প শোনাচ্ছিস মানুষকে? হ্যাঁ, সি গ্রেডের গল্প শোনাচ্ছিস, মানুষ আর বিশ্বাস করবে না। তোর কমেন্ট বক্সটা চেক কর, সবাই বলছে সুপার অ্যাক্টিং, আউটস্ট্যান্ডিং অ্যাক্টিং। কেউ রিয়েল ভাবছে না, কেউ রিয়েল ভাবছে না, ভাববেও না। বুঝতে পেরেছিস? নিজের জায়গা মানুষ নিজে তৈরি করে। আর তুই এত কিছু পেয়ে তারপরে বলছিস আমি কি পেয়েছি, কার জন্য কেস খেয়েছি? তুই নিজের ভাষার জন্য কেস খেয়েছিস। তুই যেগুলো দেখিসনি কোনো সময়, দিনের পর দিন সেগুলো বলেছিস। আমি তো বলবো তোর কথায় প্ররোচিত হয়ে ফন্দীপ তার ভিডিওতে সেই কথাগুলো বলেছে। তুই যখন যা যা বলেছিস, তুই ফেক কমেন্ট নিজের অ্যাকাউন্ট থেকেই করেছিস যে মিনা নাকি তার ছেলেকে হোস্টেলে দিয়ে দেবে, মিনা বাদকুল্লায় পুনরায় ফিরতে চায়। তুই এগুলো তোর ভিডিওর মাধ্যমে বলেছিস, পরের দিন ফন্দীপ সেগুলোকে নিয়ে কন্টেন্ট করেছে। তাই তুই, ফন্দীপ তোকে চালনা করেনি বা ফন্দীপের জন্য কিছু করে তুই ফাঁসিসনি, তুই নিজের কার্তুতের জন্য, তুই নিজের কার্যকলাপের জন্য ফেসেছিস এবং তোর প্ররোচনায় প্ররোচিত হয়ে উল্টে ফন্দীপ দর্শকদের সামনে খারাপ হয়েছে, দিনের পর দিন, দিনের পর দিন খারাপ হয়েছে। তোদের সম্পর্ক পুনরায় ঠিক হয়ে যাবে স্বার্থে, একে অপরকে ঢেকে রাখার কারণে, কিন্তু এই কথাগুলো বাস্তব সত্যি কথা। ফন্দীপ যতটা না ফেরোসাস ছিল, তোদের প্ররোচনায়, তোদের প্ররোচনায় আরো বেশি ফেরোসাস হয়ে গেছে, আরো বেশি নিজেকে, মানে কি বলবো, নিজেকে নিজে ছোট করে ফেলেছে তোদের জন্য। লাস্ট দিন যেদিন তুই মিনাকে, ফন্দীপকে, ফন্দীপের বাচ্চাটাকে নিয়ে একটা জঘন্য নাটক রচনা করলি, ওটা তুই ঠিক করেছিস? ফন্দীপের সমস্ত ভিউয়ার্সরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে, তুই ঠিক করেছিস? গল্প এমন পর্যায়ে নিয়ে যাবি যেখানে মানুষের মাথার ভেতরে প্যাম্পারেশন ঢুকিয়ে দিবি, মানুষ টেনশন করবে। এটা কেমন নাটক রে, কেমন নাটক? দর্শকদেরকে পর্যন্ত তুই উত্তেজিত করে দিচ্ছিস, আর ভিডিও শেষে তুই বলেও দিচ্ছিস না যে আমি এটা নাটক করলাম, এটা কিন্তু আমি এমনি একটা মিথ্যে মিথ্যে গল্প রচনা করলাম, কারণ আমার তো লজিক দিয়ে ভিডিও করার ক্ষমতা নেই, আর আমার ভিডিও তোমরা দেখতে আসো না, তার জন্য আমি মিথ্যে মিথ্যে নাটক করেছি, সেটা বলেও পর্যন্ত দিসনি। বহুদিন আগের কথা যে ফন্দীপ নিজের কারণে যতটা না ফাঁসবে, তোর কারণে বেশি করে ফাঁসবে, আর সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে। ফন্দীপকে আমরা কেউ অপছন্দ করি না, শুধুমাত্র তার কার্যকলাপের জন্য সে সমালোচনার সম্মুখীন হয়। সে আমাদের কারোর শত্রু নয়, ঠিক আছে? কারোর শত্রু নয়। আজকে সে অনেক দিন পরে গেছে ওই ফ্রেঞ্চ কাট দাদার বাড়িতে, অনেক দিন পর গেছে, সে কবে মানে কি বলবো, বহুদিন পর, যেদিন আর কি চার্জশিট বেরিয়েছিল বলে বলল, সেই দিন রাস্তায় দাঁড়িয়ে যেদিন ওই দাড়ি নিয়ে কথা বলছিল, সেই দিনের পরেই আজকে আবার মনে হয় গেল। এইখানে যাওয়া নিয়ে তোর কিসের আপত্তি? নাকি এটাও পুরোটাই নাটক? দর্শক তো বলছে এটা নাটক, এটা তো বলছে নাটক, দর্শকরা বলছে নাটক। আর ওখানে যদি গিয়েও থাকে তাহলে কি অসুবিধা? কি অসুবিধা? সে তার ভালোর জন্যই গেছে, তা তোরাও ওর ভালো চাচ্ছিস, আবার ওই লোকটিও ও ফন্দীপের ভালো চায়। তাহলে তুই যাদের ভালো চাস তাদের ভালো যেখান থেকে হোক, তোদের তো খুশি হওয়ার কথা। এক্স ভালো করুক বা ওয়াই ভালো করুক বা তোরা ভালো করিস, বিষয়টা তো একই। আমি কারোর ভালো চাই, সেটা আমার দ্বারা হোক বা অন্য কারোর দ্বারা হোক, একই তো বিষয়, একই তো ব্যাপার। আমার দ্বারাই হতে হবে, অন্য কেউ করলে পরে আমি মানবো না, এটা তো ঠিক না। তাহলে তো তুই কোনো সময় তার ভালো চাসইনি, চাসইনি ভালো। আমার যেমন আমি মিনাকে নিয়ে যেমন আগে পজিটিভ, একাধারে পজিটিভ ভিডিও করেছি, যেটা কিনা ও ডিজার্ভ করেছিল, কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া ছিল না। ওই সময় যারা যারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে, পজিটিভ কন্ট্রোভার্সি করেছে, আমার ভালো লেগেছে, কারণ আমি ওকে সাপোর্ট করছি। ওকে যত বেশি মানুষ সাপোর্ট করবে আমার বেশি ভালো লাগবে। এমন না যে আমি একাই সাপোর্ট করব আর কেউ সাপোর্ট করতে পারবে না। লাভটা কি তাতে আমার? আমার তাতে লাভটা কি? কিন্তু তোর এখানে কি লোকসান হলো সেটা বলতো কিমা, কি লোকসান হলো? আমি তো বলবো যার বাড়িতে ফন্দীপ গেছে সে একটা হলেও সদ্বুদ্ধি দিয়েছে, সেটা অন ক্যামেরা। সেটা হলো লোকটি বলেছে যে যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা কিন্তু তোমার ক্ষতি চায় না, তারা মন থেকে তোমার ভালো চায়। অ্যাবসলিউটলি। ফন্দীপের ক্ষতি হলে আমার এক্সট্রা করে কি লাভ হবে বলো? আমি আমার কথা বলছি, ফন্দীপের জন্য যদি কোনো ক্ষতি হয়ে যায়, আইনিভাবে হোক, শারীরিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, আমার কি লাভ হবে? আমার তো কোনো লাভ হবে না। উল্টে আমি চাই আইনি জটিলতায় যেন কেউ না জড়ায়, উল্টে আমি এটা চাই।
ওই লোকটি যে পরামর্শ দিয়েছে বা কথাটা বলেছে ফন্দীপের কাছে অন ক্যামেরা, আমি তো বলবো যথেষ্ট ভালো বুদ্ধি দিয়েছে। ও শত্রু, ও শত্রু, ও শত্রু, কেউ শত্রু না এখানে, সবাই কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি। জানি না এমন কি হয়েছে যার জন্য কিমা সত্যি কথা বলেছে যে না নাটক করেছে, সেটা ভগবানই জানে, ইন ফিউচার বলবে। তবে হ্যাঁ, কিমা নাটক করুক বা সত্যি কথা বলুক, যেটা বলেছে তাতে করে ফন্দীপের চরিত্র সম্পর্কে যথেষ্ট সন্দেহ জেগেছে ভাই, যথেষ্ট সন্দেহ জেগেছে, ঠিক আছে? এই গেল কিমাকে নিয়ে একটা রিয়াকশান ভিডিও আমার। এবার আসি হচ্ছে তোমার মিনাকে নিয়ে। মিনার গতকালকের ভিডিও নেইল এক্সটেনশন। আমার কিন্তু নেইল পলিশ পরা নেই, আমার নখগুলো বেশ ভালো বড় বড় হয়েছে আর কি, ইয়ে কি যেন বলে, রিমুভার দিয়ে আর কি নেল পলিশ আধখাপছাড়া হয়েছিল, তুলে ফেলেছি, পরতে হবে আবার, ঠিক আছে? তো নেইল এক্সটেনশনের ভিডিও এসেছে। যারা যারা তোমরা মিনা সাপোর্টার আছো, আমাকে একটা উত্তর দাও। খাওয়া পড়া মানুষের নেসেসারি, খাওয়া পড়া ঘুমানো, ঠিক আছে, সময় কাটানোর জন্য কিছু করা, নিজেকে ব্যস্ত রাখা, অবসাদের মধ্যে না ভোগা, এগুলো মানুষের একটা পার্ট, লাইফের পার্ট। কিন্তু যেই মানুষটা বাচ্চার জন্য নাকি এতটা কাতর, বাচ্চার জন্য এতটা কাতর, সে নিজেকে এইভাবে সাজাতে পারে, এইভাবে নিজেকে মানে কি বলবো আরও মডার্ন করে তুলছে পারে? তোমরা অনেকেই বলবে যে বরের বাড়িতে থাকতে কোনো সময় স্পা করেনি, কোনো সময় পার্লারে আইব্রো করতে যাওয়া ছাড়া আর কিছু করেনি। ভাই, আমি একজন বসে রয়েছি যে কিনা পার্লারে শুধুমাত্র আইব্রো করতেই গেছি, আর কোনো কিছু করতে যাইনি। তার মানে কি আমার স্বামী আমাকে যেতে দেয় না, করতে দেবে না? কোনটা? তো সব কিছুর সঙ্গে সব কিছু মিলিয়ে ফেললে না হবে না। পার্লারে যাওয়া, কেমিক্যাল মাখা খুব যে একটা গুণের কাজ এরকমটা কিন্তু মোটেও না। হ্যাঁ, চুল কাটবে, একটু স্টাইল করবে, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু অনেকে বলে ও আগে পায়নি তো এখন করছে, আগে পায়নি বলে এখন উড়নচণ্ডী হয়ে যাবে, এরকমটা কিন্তু কোনো মানে নেই। যেইভাবে খরচা করে তাতে করে উড়নচণ্ডী ছাড়া আর কিছু বলা যায় না। তো <clears throat> যাই হোক, খুব প্যাম্পার করছে নিজেকে, অথচ ছেলের শোকে কিন্তু কাতর। ভাই, কিচ্ছু বলা যাবে না, ছেলেকে নিয়ে মাকে নিয়ে কিচ্ছু বলা যাবে না। ছেলের শোকে মা কাতর, কাতর হয়ে হয়ে এই সমস্ত করছে, কাতরতা থেকে বের হওয়ার জন্য। দাঁড়া এক মিনিট, হাঁচিটা আসবো আসবো করেও আসলো না, এত কষ্ট হয় মাথার মধ্যে হাঁচি না আসলে। হ্যাঁ, শোকে কাতর হয়ে তারপরে চুল কাটছে, নেইল এক্সটেনশন করছে, মানে বিশাল ব্যাপার একটা, হ্যাঁ তাই না?
মনে হয় কোথাও কোথাও মনে হয়, বলো না? আরে একটা মানুষ তো আমরা, আমাদের মুখটা তো আমাদের আয়না, তাই না? আমরা যতই প্রকাশ করি বা না করি, মুখে যতই বলি বা না বলি, আমাদের মুখে চোখ মুখ আমাদের বলে দেবে যে আমরা সুখে আছি কি নেই। আর মিনার চোখ মুখ দেখে ভাই একটা কথাই মনে হয়, ও বিন্দাস আছে, ও নিজেকে নিয়ে বেশ হ্যাপি আছে। ছেলে কাছে নেই, ছেলের জন্য কাতর, অথচ শখগুলো কিন্তু একদম A to Z আছে। ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, কোনো কিচ্ছুতে কমতি নেই, বুঝতে পেরেছো ভাই? এর জন্য যদি তোমরা আমাকে খারাপ ভাবো তো কিচ্ছু করার নেই ভাই, এটা ফ্যাক্ট। আমি চোখের উপরে দেখছি, আমি চোখ বন্ধ করে থাকতে পারবো না। তবে হ্যাঁ, কটাক্ষ করার আর কি আছে, যার নিজের হুঁশ নেই তাকে কটাক্ষ করেও কোনো লাভ নেই। কটাক্ষ করলে পরে আমারই লস হবে, তাই না? আমার প্রেশার হাই হবে, দরকার নেই তাই করার। এবার আসি নেল এক্সটেনশনের বিষয়। প্রথমে যেটা করেছে, নেল কাট করার পরে অরিজিনাল যে শেপটা আনলো, আনার পরে যেই কালারটা লাগালো, দুধে আলতা কালার বলে ওটা, এক্সিলেন্ট লাগছিল। ওর হাতের আঙুলগুলো লক্ষ্মীবন্ত তো, টপা টপা, এত সুন্দর লাগছিল। ইয়ে কি যেন বলে, নেলস আর ইয়েগুলো, এক্সটেনশনগুলো এত সুন্দর খাপ খেয়েছে, টপা টপা আঙুল, অসাধারণ লাগছিল, পুরো মনে হয় চুমু চুমু লাগছিল। কিন্তু যেই এই যে এই সামনেগুলোতে কালো কালো করলো, আমি ভাবলাম কি পছন্দ ভাই, এই সামনে কালো কালো করা মানে তো নখের ভেতরে ময়লা ঢুকা রয়েছে সেরকম একটা ভাব। আমি সবাইকে দেখেছি যে এই জায়গাটায় যদিও বা একটু ডিপ কালার রাখে, এই জায়গাটা বেশি করে সাদা রাখে, বেশি করে এই জায়গাটা সাদা রাখে, যাতে করে দেখতে বেশি ভালো লাগে। সাদা রাখার দরকার ছিল না, যেটা করেছিল তার মধ্যে অন্য কোনো কালার দিয়ে করতে পারতো, কিন্তু কালো দিয়েছে, মনে হচ্ছে যেন এইটুকু নখ আর ওই কালো জায়গাটা নোংরা, নখের ভেতরে নোংরা ঢুকে রয়েছে। হ্যাঁ, পছন্দগুলো যেন কেমন, মানে ভালো হতে হতে পছন্দটা কেমনের দিকে চলে যায়। আমার স্পেশালি ওই ওর হাতগুলো যতটাই ভালো লাগছিল, বাট ওই কালোটা করে একেবারে একেবারে ড্যামেজ করে দিয়েছে। এবার বৌদির হাত সরু সরু তো খারাপ লাগছিল না। দেখো নেইল আর্ট করলে সবাইকেই ভালো লাগে, প্রত্যেকের। অনেকের হাত দেখেছি বেটা বেটা, মানে ছেলেদের মতন, বেটা বেটা মানে ছেলেদের মতন কাঠখোট্টা টাইপের। এই আমার হাত দেখো, আমার হাত কিন্তু সুন্দর, বলবা না কিন্তু, ঠিক আছে? আমার হাত কিন্তু ভালো, আঙুল রোগা রোগা তো তার জন্য এরকম লাগছে, ঠিক আছে? তো কিন্তু বৌদির হাতগুলো যেহেতু রোগা রোগা, তার সত্ত্বেও ভালো লাগছিল, বেশ আরও বড় বড় রেখেছে, ভালো লাগছিল। এবার চলে আসি এই নেল এক্সটেনশন থেকে বেরিয়ে চলে আসি বিরিয়ানিতে। যখন ভাত খায় মিনা, যখন ভাত খায়, আর একটু কমাও, আর একটু কমাও, আর যখন বিরিয়ানি খায়, তখন গোটাটা চলে যায়। ও ভাত নিয়ে আমার ডায়েট কন্ট্রোল, আর বিরিয়ানি নিয়ে কোনো কথা হবে না, নো কম্প্রোমাইজ। ডায়েট যাক, ডায়েট ভার মে যাক, আগে বিরিয়ানি খাই। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, এই যে flat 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 নিয়ে এত উন্মাদনা, মানুষের মধ্যেও একটা ভালো লাগা, ইনক্লুডিং মি। আমি ভীষণ খুশি হয়েছিলাম, ভীষণ খুশি হয়েছিলাম। আমি না পেরে ওকে ফোন করে কংগ্রাচুলেট করেছিলাম, জানো তো। যাই হোক, ওই কি বলবো আর, বলে না, যে নিজে পারে না সে যদি অন্য কাউকে দেখে সে খুশি হয়। অনেকে আছে জ্বলে, হিংসা করে, আমি পারলাম না ও করলো। কিন্তু আমার ক্ষেত্রে আবার উল্টো, আমি যেটা পারছি না সেটা যদি অন্য কেউ করে না, আমার ভালো লাগে, আমি তাকে ভীষণ খুশি হয়ে যাই, মন থেকে খুশি হই। কিন্তু সেই ফ্ল্যাট নিয়ে উন্মাদনাটা কোথায় হারিয়ে গেল? ফ্ল্যাটের জন্য এটা কিনছি, ফ্ল্যাটের জন্য ওটা কিনছি, এই সাজাবো ওই সাজাবো, পুজো দিল, এখন ফ্ল্যাট বাড়ি ভূতের বাড়ির মতন পড়ে রয়েছে। ফ্ল্যাটে রাখা ঠাকুর দিনের পর দিন জল ফুল দেওয়া নেই, কিচ্ছু নেই, ব্যাস। কোনো ডিসিশানে স্থিরতা নেই, কোনো ডিসিশানে স্থিরতা নেই। এটা একটু কি খেয়াল করেছো, লক্ষ্য করেছো তোমরা? কোনো ডিসিশানে স্থিরতা নেই। তাহলে এই যে তোমরা বলো যে আমি কেন বলছি যে ছেলে যেন মিনার কাছে না আসে, এই কারণগুলোর জন্যই বলছি। ওকে কোনো এক সময় সাপোর্ট করতাম বলে ওই বাচ্চা ছেলেটার ভবিষ্যৎ নিয়ে আমি খিলবার করব আমার তরফ থেকে, আমি তো পারবো না ভাই। যার নিজের কোনো ডিসিশনে স্থিরতা নেই, আমি সেটা পারবো না, ঠিক আছে? ফ্ল্যাটটার মধ্যে যায় না, ধূপ ধুনো পড়ে না, ঝাড় পড়ে না, ঠাকুর পাতা রয়েছে, ঠাকুরকে জল ফুল দেওয়া হয় না, কি আছে বলো তো ফ্ল্যাটটার মধ্যে? মায়াই নেই, মায়াই উঠে গেল। আরে একা একা থাকতে চেষ্টা করতে হবে, পারি না বলে কি আছে? পারি না বলে কিছু আছে? তো চলো, আর কিছু বলার নেই। দিব্যি খাচ্ছে ফিরছে ঘুরছে, এই করে করে আরও 2 বছর 3 বছর কেটে যাবে, 4 বছর তো হ্যাঁ, আরও 3 বছর কেটে যাবে, বাচ্চা 7 বছর হয়ে যাবে, ব্যাস খেলা শেষ, খেলা শেষ, ঠিক আছে? আমরা দর্শকরা অনেক আশা করেছিলাম, অনেক চেয়েও ছিলাম, কিন্তু এখন মিনার যেই ভাবগতি মোটেও সুবিধার নয়। ভালো থাকতে সবাই চায়, আর কেউ ভালো থাকুক সেটাই সবার কাম্য হওয়া উচিত। মিনাও যাতে মুভ অন করে সেটাও ভীষণ পরিমাণে চেয়েছিলাম। মুভ অন করার মানে কিন্তু অতীতকে ভুলে গিয়ে ব্যভিচারিতা করা নয়। মিনার আব ভাব মডার্ন থেকে হতে হতে একেবারে কি বলবো, আপার ক্লাসে যেতে যেতে একেবারে যে কোথায় চলে যাচ্ছে। এখন নিজে মডার্ন হচ্ছে, হেয়ার কাট আলাদা আলাদা হচ্ছে, নেইল এক্সটেনশন হচ্ছে, ড্রেস আপে বদলাও এসেছে। হ্যাঁ, ড্রেস আপেও বদলাও চলে এসেছে, মডার্ন হচ্ছে, মডার্ন। মুবারক হো, মডার্ন হও। আবার ছেলের জন্য তুমি নাকি শোকে কাতর, তাই না? ড্রেস পত্র, তোমার সাজগোজ দেখে কোনো দিক থেকে মনে হয় না। এখন আবার বলো না, আমি প্রকাশ করি না, কারণ মানুষে বলবে। প্রকাশ করতে হয় না, প্রকাশিত হয়ে যায়। আমরাও মানুষ, আমরাও বুঝতে পারবো। তোমার নিজেকে প্যাম্পার করার যে ধরন না, দূর দূর তাক ছেলেকে নিয়ে কোনো রকম কোনো শোক চোখে পড়ছে না, চোখে পড়ছে না। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বাই the way, ওই হোয়াইট শার্ট আর ওই যে ওটা কি জানি জাম কালারের যে প্যান্ট, ওটা পরে খুব মিষ্টি লাগছিল। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিমা, বল, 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 ফন্দীপের নামে কি বলবি বল, আমরা শোনার জন্য বসে রয়েছি। বল, বল, বল। তুই না বলেছিলিস আমি ওরকম নয়, আমাদের মধ্যে কিছু হবে আর আমি বলে দেবো, কিন্তু আমি হুমকি দেবো, আমি হুমকি দেবো, তাই না? ফন্দীপ এখনও ভালো থাক, মানে কি বলবো, সময় থাকতে থাকতে নিজের ভালোটা নিজে বোঝো, ঠিক আছে? আর একটা কথা বারবার একজনের মুখ থেকে আমি শুনি, আমি, তারপরে ওই কি যেন বলে সঞ্জয়, তারপরে বাবলি ম্যাডাম, এরা নাকি আমরা সব একজোট হয়েছি। কি কারণে? ফন্দীপের থেকে যেন মানুষের সরে যায় সেই কারণে। কেউ যদি কোনো প্রুফ ছাড়া কথা বলে, এটা তো খিল্লির পাত্র, যে প্রুফ ছাড়া দিনের পর দিন একই কথা বলে চলেছে, একই কথা বলে চলেছে। আর প্রুফ যদি করতে পারে, সেই দিন আমি উত্তর দেব। কে কাকে নিয়ে কথা বলবে না বলবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার ভাই, আমি এখানে কি বলার কে? আর আমার কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই, আমার কারোর সাথে মিশে কিচ্ছু করারই দরকার নেই, না করেই কত কিছুর ভাগিদার হয়ে যাচ্ছি। চলো।